স্বপ্ন ছিল তার সাথে বৃষ্টিতে প্যারিস রোডে ভিজব, রোড সাইড ফুড, বৃষ্টি আর নীল শাড়ি সবই থাকবে।
আর নীল শাড়ি সবই
পুরোপুরি না মিললেও কিছুটা হলেও সে স্বপ্ন পূরণ হয়েছিল। আচ্ছা ভাই, তোকে যদি আমি ফার্স্টে প্রশ্ন করি যে তোর গার্লফ্রেন্ডকে তুই একটা ফুল দিবি, দিয়ে প্রপোজ করবি, তো সেই ফুলটা কি হবে?
তো গোলাপ,
গোলাপ। স্বাভাবিকভাবে গোলাপ হওয়াটাই খুব স্বাভাবিক, এখানে অস্বাভাবিকের কিছু নেই।
একদম,
বাট বাংলাদেশের কিছু বন্ধু বলছে যে না, আমরা একগুচ্ছ কদম ফুল দিয়ে প্রপোজ করবো, মানে এরকম টাইপেরই ব্যাপার আর কি।
হ্যাঁ এরকম একটা ব্যাপার।
কারণ আজকে আমরা যে গানটা নিয়ে এসেছি সেই গানটার নাম হচ্ছে কদম, এবং যে ব্যান্ডটার এই গান তার নাম হচ্ছে blue jeans.
Kodom, blue jeans,
Hello guys, আমি জে আর তোমাদের সাথে বংস রিয়াকশন।
Bob reaction,
আজকে চলে এসেছি বাংলাদেশের আরো একটি ব্যান্ড যার নাম হচ্ছে Blue jeans, এবং তাদের একটি ফেমাস গান যার নাম হচ্ছে কদম।
blue jeans.
একগুচ্ছ কদম হাতে
ভিজবো বৃষ্টিতে তোমার সাথে, বৃষ্টি তোমার সাথে, ওই আর
ভিজতে চাই তোমার সাথে। হঠাৎ করে কদম ফুল কেন?
কদম ফুল
এটা একটা বড় প্রশ্ন আমাদের মনে কিন্তু নাড়া দিয়েছে বা জাগা জেগে উঠেছে বলতে পারো যে কদম ফুল কেন। তো আমরা একটু রিসার্চ করে দেখলাম যে বাংলাদেশের যে ফেমাস রাইটার রয়েছেন হুমায়ুন আহমেদ স্যারের একটি সিরিয়াল বা একটা ড্রামা লিখেছিলেন যার নাম হচ্ছে বাদল দিনের প্রথম কদম।
ড্রামা,
তো সেখান থেকে কিছুটা ইন্সপায়ার এই গানটা, আমরা জানি না, হতেও পারে নাও হতে পারে।
হ্যাঁ হতে পারে আর কি, হতেও পারে,
প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানিও যারা যারা শুনছো বা যারা জানো এই গানটা সম্বন্ধে। তো এই ব্যান্ডটা সম্বন্ধে একটু তো আমরা জানো, আমরা রিসার্চ করি, তো রিসার্চ করে যেটুকু জানতে পারলাম যে ঢাকাতে ফর্ম হয়েছে এবং কত সালে ফর্ম হয়েছে সেটা আমরা খুঁজে পেলাম না, বাট ধরা যেতে পারে কত সালে, দু হাজার তেরোর আশেপাশে ধরা যেতে পারে
সেইভাবে পাইনি। হ্যাঁ দু হাজার তেরো মোটামুটি আশেপাশে আর কি। তেরোতে আমরা মানে ইউটিউবে দেখছি ওরা অ্যাক্টিভ আর কি, বারো তেরো হতে পারে আর কি।
একদম। তো গানটাতে বলছে একগুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে।
বা তোমার
তো গানটার শেষে একটা সারপ্রাইজ রয়েছে, সেই সারপ্রাইজটা গানটা শেষেই হবে।
আগে হ্যাঁ শুনে নি
তো গানটার ডিটেলসটা একটু দিয়ে দে ভাই, গানটা আছে না আছে।
একদম। লিরিক্স অ্যান্ড টিউন হলো নাইম ইমরান শরৎ, আর music arrangement Tausif Mustafa Shaurin, vocal হলো নাইম ইমরান শরতই আর কি, আর গিটার হলো তৌসিফ মুস্তাফা শৌরিন, আচ্ছা উনি আছেন।
একদম
পিয়ানো অ্যান্ড কিজ হলো শাহরিন শাহরিয়ার, আচ্ছা, আর ড্রামস হলো দিওয়ান আনামুল রাজু,
রাজু, দিবান আনামুল রাজু।
দেওয়ান দেওয়ান আনামুল রাজু মোটামুটি।
তো এই হচ্ছে মোটামুটি ভাবে ব্যান্ডের লাইন আপ, চারজন চারজনকে দেখতে পাচ্ছি মোটামুটি ভাবে আমরা ব্যান্ডের লাইন আপ।
হ্যাঁ এই ব্যান্ডের আর কি লাইন। হুম,
তো যাই হোক, কোন চ্যানেল থেকে নিচ্ছি আমরা?
Blue jeans
Blue jeans channel থেকে নিচ্ছি। তো অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার করো। The Bongs রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম আসল রিঅ্যাকশন।
দেখার জন্য the Bongs reaction এখানে
আর আরেকটা বলে রাখি, এটা হচ্ছে এনার্জেটিক এরকম টাইপের একটা কিছু ওয়ার্ড ছিল, energetic rock band এরকম টাইপের একটা কিছু লেখা ছিল, তাই তো?
হ্যাঁ, একটা এনার্জেটিক একটা এরকম ব্যাপার, youthful and energetic rock, ওই তো youthful and energetic rock band, energetic
Youthful and energetic rock band, যেটা কিন্তু আজ অব্দি আমরা কোনো রক ব্যান্ডে পাইনি। আমরা কিন্তু পেয়েছি মেটাল রক এইসব পেয়েছি, বাট এনার্জেটিক ব্যাপারটা কতটা এনার্জি পাওয়া যায়।
এইসব এনার্জেটিক ব্যাপারটা দেখা রে কোথায় গেছি।
হেডফোন ভাই খুঁজে পাচ্ছি না।
না না হাই ফাই ব্যাপার না, হেডফোন ছাড়া তো। বাম্বলবি প্রোডাকশন, আচ্ছা কদম Blue jeans আর্টওয়ার্ক বন্ধু, আচ্ছা অ্যালবাম বন্ধু।
তবু এভাবে সময় আমার কেটে যাবে তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে ভেঙে। আকাশ মেঘে বৃষ্টি হয়ে স্বপ্নগুলো দেয় ভিজিয়ে, তুমিও কি আমার সাথে ভিজবে পথে হাত জড়িয়ে। এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। দেখি তোমাকে আছো দাঁড়িয়ে আনমনে নীল শাড়িতে, হাজার ভিড়ে সব ছাড়িয়ে শুধু তুমি আমার চোখে। পথের ধারে তোমার আশায় ভালোবাসার ধূসর আলোতে আছি দাঁড়িয়ে স্বপ্ন নিয়ে তোমার আকাশে সুর ঝরাতে। এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। রোডসাইড ফুড আর বৃষ্টি, নীল শাড়িতে লাগছে মিষ্টি, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ।
ও
হাতে ও
ফাটাফাটি ফাটাফাটি, দারুণ।
সেরা সেরা,
কদম ফুলের গুরুত্বটা কিন্তু অনেকটাই।
এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে।
এবার থেকে কদম ফুলই ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাত
আবার এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে।
চাই তোমার সাথে। সেরা সেরা, সত্যি অসাধারণ।
অসাধারণ। এবার যেটা বলছিলাম একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা হচ্ছে একটা কমেন্ট, যেটা আমরা এই গানের নিচে স্ক্রল করতে দেখলাম, তো সেই কমেন্টটা পড়বো এবং আর একটু ফিল নেব।
হ্যাঁ মানে মানে একটু দুঃখ একটু বেশ ভাই, খুব মনের কথাটা খুব সুন্দরভাবে প্রকাশ করে দারুণ লিখেছে।
এক সময় প্লে লিস্টে সবার উপরে থাকতো গানটা। স্বপ্ন ছিল তার সাথে বৃষ্টিতে প্যারিস রোডে ভিজবো, রোড সাইড ফুড, বৃষ্টি আর নীল শাড়ি সবই থাকবে।
আর নীল শাড়ি সবই
পুরোপুরি না মিললেও কিছুটা হলেও সে স্বপ্ন পূরণ হয়েছিল, কিন্তু পূরণ হয়নি আজীবন তার সাথে হাঁটার স্বপ্ন। তাকে আর পাওয়া হয়নি। স্বপ্নগুলো কাঁচের মতো চুরমার হয়ে গেছে। বছরখানেক আর এই গান শোনা হয় না। আজ হঠাৎ বিলাসী বিকেলে স্মৃতিকাতর হয়েই গানটা শুনছি। আজ হয়তো সে অন্য কারোর সাথে একগুচ্ছ কদম হাতে ভেজে, আর আমি এভাবেই বিকেল আর মধ্যরাতে স্মৃতিকাতর হয়ে প্রিয় গানগুলো শুনি।
আর কাউকে পাবার স্বপ্ন নেই, শুধু একটাই চাওয়া, ভালো থাকুক সে অসাধারণ মানুষ, অন্য কারোর সাথে প্যারিসের রোডে ভিজুক, বৃষ্টিতে ভিজুক, তবুও ভালো থাকুক।
তবুও ভালো থাকবো, দারুণ দারুণ।
একটাই কথা বলতে চাই, আহ, এই মানে কমেন্টে দেখে একটা খুব ভালো একটা পজিটিভ ফিল হলো যে ভালোবাসা সবসময় পাওয়া যায় না, এটা একদম সত্যি কথা, এখানে মিথ্যে কিছু নেই।
পাইনি মানে হ্যাঁ,
পাওয়া যায়নি বলে দুঃখে নিজের জীবনটাকে শেষ করে দেবো বা সামনে মানুষকে আহ উল্টাপাল্টা বা অপমান করবো সেরকম না।
বা তার তার জন্য খারাপ মানে
পজিটিভ পাইনি ঠিক আছে, একদম আহ ভালো থাকুক, সে ভালো থাকুক, আমিও ভালো থাকি।
মানে অনেক হয় তার খারাপ চাওয়াটাও আর কি, যে সে খারাপ ভাবে থাকুক, আমাকে ঠকিয়েছে, সে ভালো থাকুক,
কারণ একটাই কথা, তুমি তোমার ভালোবাসাটাকে সম্মান দাও, ভালোবাসা তোমার ভালোবাসাটাকে ভালো ভালোবাসো, তবেই কিন্তু এই জিনিসগুলো বেরোবে। ঠিক আছে? তো একটাই কথা বলতে চাই ভাই, আহ এই গানটার দুটো লাইন আছে তোমার জন্য, আমি যেটা মানে দেখলাম, তবু এভাবে আমার সময় কেটে যাবে তোমাকে ভেবে, তোমায় নিয়ে স্বপ্নগুলো ভোর হলে যায় যে।
যাই যে
তো ঠিক আছে, তোমাকে নিয়ে স্বপ্ন আছে, তোমাকে নিয়ে স্বপ্নে বাঁচবো, অসুবিধা কিছুই নেই। তুমিও ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
একদম। আর ভাইয়ের আমার এই মানে এই কমেন্টটা যে ভাই করেছে নিচে, ভাইয়ের একটা জায়গায় খুব দুঃখটা তার যে প্রকাশ হয়েছে, তুমি কদম হাতে বৃষ্টিতে ভিজে অন্য সাথে ভালো থাকো, মানে ওইটা কিন্তু খুব দুঃখ আর কি, মানে এটা একটা ওটা তার জায়গাটা হয়তো কেউ বুঝতে পারবে না, এটা ভাইয়ের দুঃখটা কিন্তু নীল শাড়ি।
একদম। নীল শাড়ি কিন্তু থাকে, মানে স্বপ্নের রং নীল,
আর এটা কিন্তু দেখলি এই যে আর্টওয়ার্কটা মানে ভাই কি অসাধারণ করেছে, সেই মনে হয় যেন স্লেট করে আর কি ওই ধরনের ওরকম ভাবেই কিছু করে করেছে,
অসাধারণ। এক্স্যাক্টলি পেন্টিং, আমার মনে হয় এটা কিন্তু এই ব্যান্ড মেম্বারের কারোর একটা কাজ, তারা ওগুলোকে করে করে ছবিগুলোকে তুলে তুলে খুব সুন্দর, অসাধারণ অসাধারণ।
কিন্তু অসাধারণ ভাই, অসাধারণ, মানে একটা ফিল আসছে, মানে গানের সাথে এত সুন্দর গেছে, দারুণ দারুণ, যেরকম ড্রামস আর কি, যেরকম গিটার, দারুণ, আর লিরিক্স অসাধারণ, দারুণ, মানে যত শুনছি ভাই
স্ট্রিট ফুড, মানে এগুলো দেখেছি যে প্রেম, মানে আসল প্রেম কিন্তু ফাইভ স্টার হোটেলে হয় না, সারপ্রাইজ বড় বড় গিফট হয় না, বড় বড় কেকে হয় না। আসল প্রেম কিন্তু বৃষ্টি ভেজা শাড়িতে রাস্তার পাশের সেই গরম চায়।
রাস্তার ধারে, একদম রাস্তার পাশে, দারুণ দারুণ। মানে তুই কি বলবি, নতুন নতুন যে ব্যান্ডগুলো আমরা শুনছি হ্যাঁ আলাদাই, মানে কোনটা ছেড়ে কোনটা খারাপ বলবো কোনো জায়গাই নেই আর কি, প্রত্যেকটা ব্যান্ডই মানে মানে সে তার জায়গায় বেস্ট আর কি, এটা এটাই দেখছি।
একদম
এটা একটা আমরা বিশেষত্ব দেখলাম যেটা ওটা বলা হয়নি, এই ব্যান্ডটাতে কিন্তু অনেক মেম্বার আগে অনেক অন্য জায়গায় আর কি তারা কিন্তু কাজ করেছে, তারা এইভাবে কভারও করেছে, কিন্তু আলটিমেটলি তারা কারোর নকল না করে নিজেরাই নেমেছে যে আমরা কিছু করবো আর কি, সত্যি তারা কিন্তু করে দেখালো।
একদম এক্স্যাক্ট,
ইউথফুল আর এনার্জেটিক রক ব্যান্ড, দারুণ, এই কথাটা কিন্তু একদম একদম গেছে, দারুণ, এক কথা দারুণ, বেশ ভালো, বেশ ভালো।
হান্ড্রেড পার্সেন্ট। বেশ বেশ ভালো লাগলো। আর তোমাদের যদি মনে হয় যে আমাদের এই একগুচ্ছ কদম হাতেরা দারুণ লেগেছে, তাহলে করে একটা বড় সড়ো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাচ করে দাও, যেমন চ্যানেল নতুন তাড়াতাড়ি
লাইক বেশি করে সাবস্ক্রাইব করো, কদম ফুল হাতে, আর তার সাথে সাথে কি করবে, ইউটিউব চ্যানেলকে বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার্স
একদম বেশি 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 করে বাড়ে।
একদম। আর ফেসবুক পেজ এখন জয়েন করে জয়েন করো না, পেজটা আর কি আছে ফেসবুকের পেজ, ফেসবুকের পেজটাকে লাইক করো বেশি করে, আর সব জায়গায় শেয়ার করে দিও।
একদম।
কদম ফুলটা কিন্তু ভাই আমরা এখন ভালোবাসার একটা জায়গা হয়ে গেল, দারুণ।
একদম নতুন ফুলের প্রতি প্রেম জাগালো।
এটা কিন্তু তুই নতুন ফুলের একটা, হ্যাঁ মানে গোলাপ ফুলটা তো সবারই ভালো আছে, কদম ফুলটা যে এতটা ভালোবাসা আলাদাই। এই গানটা দিয়ে কিন্তু কদম ফুলের একটা অন্যরকম কবিতা মাথায় চলে আসবে, দারুণ।
ঠিক তাই, একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।